দেখেন, ওনার পার্সোনাল লাইফে উনি কি করেছেন না করেছেন এটা আসলে আমার বলা ঠিক না। উনি পলিটিক্স করেছেন এটাও আমার আসলে জানার বিষয় না, বাট পার্সোনাল লেভেলে রংপুর রাইডার্সের সাথে তার সম্পর্ক খুবই ভালো। এখন এটা উনি আগামী বছর খেলবেন না কিনা, কোথায় খেলবেন, এটা ডিপেন্ড করবে আসলে ওনার অ্যাভেলেবিলিটির উপরে। সাউথ আফ্রিকা ট্যুর হচ্ছে, সেখানে যদি সে আসে তাহলে আমরা হয়তো একটা সিগন্যাল পাবো যে সাকিব আল হাসান অ্যাভেলেবল।
কারণ আপনাদের সাথে তখন কন্ট্রাক্ট বিরাজমান। হ্যাঁ,
তো সাকিব আল হাসান অবভিয়াসলি যেই টিমে খেলবে, রংপুর বা যেই টিমে, will add extra value, but আমরা it depends on whether he can play or not, সেটার উপরে অনেক কিছু ডিপেন্ড করবে।
রংপুর
আসলে আলাপ আলোচনার কোনো সুযোগই ছিল না, because আমাদের বোর্ড থেকে আসলে এতদিন পর্যন্ত কোনো নিয়ম আমাদেরকে জানায়নি যে বেসিকলি ড্রাফটে কোনটা হবে। অনেকে বলেছে তিনটা রিটেন হবে, একটা ডিরেক্ট সাইনিং হবে, দুইটা হবে, বাট আমরা আসলে আন্দাজে তো আসলে কারো প্লেয়ারের সাথে কথা বলতে চাইও নি। আজকে বোর্ড আমাদেরকে একটা দিক নির্দেশনা দিয়েছে যে কিভাবে করে হওয়া উচিত। ওটার পাল্টাতে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজিরা বলেছে যে কি কি তারা চাচ্ছে না চাচ্ছে। নতুন টিম আছে, পুরান টিম আছে, ওই কম্বিনেশন অনুযায়ী যেটা বেস্ট কম্বিনেশন হবে ওভাবে করেই প্লেয়ার সাইন করবো আমরা।
আপনাদের দাবি দেওয়া কি ছিল আসলে, কোন জায়গাটা আসলে উন্নতি হলে ভালো হয় বা নেগোসিয়েশন করলে ভালো হয়?
আমার কাছে যেটা মনে হয় যে যেটাই হোক না কেন, নতুন টিম পুরান টিম সবার জন্য সমান হওয়া উচিত। যদি পুরনো টিম, নতুন টিমরা যদি তিনটা ডিরেক্ট সাইনিং পায়, তাহলে আমাদেরও তিনটা ডিরেক্ট সাইনিং পাওয়া উচিত, because আমাদেরকে যদি রিটেনশন দেয় তখন তো আমরা 14টা প্লেয়ারে সীমাবদ্ধ এবং নতুন টিমরা 300টা প্লেয়ারে তখন চুজ করতে হবে। সো ওভাবে করে আমার কাছে মনে হয় ফর ফেয়ার, নতুন টিম এসেছে, অবভিয়াসলি তাদেরকে ধন্যবাদ জানাই এরকম ক্রাইসিস মোমেন্টে তাদের আসার জন্য, কিন্তু নিয়ম কানুন সবার জন্য সমান সময় হওয়া উচিত। একটা রিটেন হোক, দুইটা রিটেন হোক বা তিনটা ডিরেক্ট সাইনিং হোক, সবার জন্য যদি সমান নিয়ম থাকে।
এখন পর্যন্ত
দেখেন, ওনার পার্সোনাল লাইফে উনি কি করেছেন না করেছেন এটা আসলে আমার বলা ঠিক না। উনি পলিটিক্স করেছেন এটাও আমার আসলে জানার বিষয় না, বাট পার্সোনাল লেভেলে রংপুর রাইডার্সের সাথে তার সম্পর্ক খুবই ভালো। এখন এটা উনি আগামী বছর খেলবেন না কিনা, কোথায় খেলবেন, এটা ডিপেন্ড করবে আসলে ওনার অ্যাভেলেবিলিটির উপরে। সাউথ আফ্রিকা ট্যুর হচ্ছে, সেখানে যদি সে আসে তাহলে আমরা হয়তো একটা সিগন্যাল পাবো যে সাকিব আল হাসান অ্যাভেলেবল।
কারণ আপনাদের সাথে তখন কন্ট্রাক্ট বিরাজমান। হ্যাঁ,
তো সাকিব আল হাসান অবভিয়াসলি যেই টিমে খেলবে, রংপুর বা যেই টিমে, will add extra value, but আমরা it depends on whether he can play or not, সেটার উপরে অনেক কিছু ডিপেন্ড করবে।
রংপুর শিরোপা থেকে একটু অনেকদিন দূরে আছে, তো এবার শিরোপাটা ছুঁতে পারবে কিনা কি মনে হয়? এই ধরনের আপনার ধরেন যে কন্ডিশন চলছে, এবার কিন্তু প্লেয়ার সংখ্যাও অনেক সীমিত, বিদেশি প্লেয়ারগুলো পেতে চ্যালেঞ্জ হবে। কি আশা করছেন আর কি, যে রংপুর তো আসলে সবসময় বিগ বাজেটের দল করে, এবারও নিশ্চয়ই সেই প্ল্যানে এগোবে।
দেখেন, প্ল্যান আমাদের কোনো সময় ভিন্ন না। rangpur riders যখনই খেলতে নামবে আমাদের একটাই আইডিওলজি যে আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য নামি। বড় প্লেয়ার ছোট প্লেয়ার আসলে ড্রাফটের উপর ডিপেন্ড করে, ডিরেক্ট সাইনিংয়ের উপর ডিপেন্ড করে, but the motive is always the same, to be the winner, এবং চ্যাম্পিয়ন হতে পারলে অবভিয়াসলি খুশি হব। আমি জানি আমরা অনেক অনেক বছর ধরে চ্যাম্পিয়ন হতে পারিনি বা ফাইনাল খেলতে পারিনি, কিন্তু আমার কাছে মনে হয় যে চেষ্টা একই থাকবে।
আরেকটা বিষয়, আজকের ব্যাপারে বিসিবি ফাইনালি কি বলেছে,
রেভিনিউ শেয়ারের সাথে ব্যাপারে কথা হয়েছে, যেহেতু এই নতুন বোর্ডের নতুন নতুন বছর, তাদের কোনো আইডিয়া নেই যে রেভিনিউ কীভাবে করে আর্ন হয় বা কোনো কিছু, ওভাবে করে অবভিয়াসলি প্রথম বছরটা তাদেরকে সুযোগ দিতে হবে। তা পার্সেন্টেজ ব্যাপারে কোনো আলাপ হয়নি, তারা বলেছে they are working on it এবং যখন সুযোগ হবে তখন তারা রেভিনিউ শেয়ার করবে।
মানে কি পার্সেন্টেজ পেতে পারে আর কি, এটা নিয়ে আলাপ হয়? Thank you.